আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা টিকটক অ্যাকাউন্টে একটা প্রবলেম ফেস করতেছি। আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টে ডাইরেক্ট যে মেসেজ অপশনটি রয়েছে সেটা সেট আপ করতে পারতেছি না। সো আমাদের টিকটক আইডি সেট আপ করতে পারতেছি না এবং আমরা প্রোফাইলে শো করাতে পারতেছি না বিধায় আমরা কিন্তু টিকটকে কারোর সাথে কথা বলতে পারতেছি না, কেউ আমাদেরকে মেসেজও দিতে পারতেছে না। সো এভরিওয়ান, যারা এই প্রবলেমটি ফেস করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি দেখাই দেবো কিভাবে আপনি আপনার টিকটক আইডিতে এই ডাইরেক্ট মেসেজ অপশনটি আনবেন এবং আপনার প্রোফাইলে মেসেজ বাটনটি শো করাবেন। সো এভরিওয়ান, ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল বিস্তারিত দেখুন, আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি শুরু করা যায়। আচ্ছা, আমি চলে আসলাম টিকটকে অ্যান্ড আমি প্রোফাইল আসলাম। অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে স্টেপ বাই স্টেপ ভিডিও দেখতে হবে, যদি না দেখেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু পারবেন না আপনার টিকটক আইডিতে মেসেজ যে বাটনটি রয়েছে সেটা সেট করতে প্রোফাইলে। দেন এখান থেকে আমরা থ্রি ডটে একটা ক্লিক দেবো। সো থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেবো। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবো। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাকে প্রাইভেসিতে ক্লিক দিতে হবে অ্যান্ড এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এরপরে এখান থেকে দেখতে পারবেন এই যে এখানে শো করতেছে ডাইরেক্ট মেসেজ, এই যে ডাইরেক্ট মেসেজটি শো করতেছে। এখান থেকে কী করবেন, এই যে অ্যারো এইখান দেখতে পাচ্ছেন অ্যালাউ, আর এই অ্যারো বাটনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে প্রথমটাই দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে allow direct message from, then এখান থেকে আপনি কাদের সামনে হচ্ছে আপনার প্রোফাইলে যে মেসেজ বাটনটি আছে শো করাতে চান, এভরিওয়ান সবার কাছে, সাজেস্ট ফ্রেন্ড মানে যারা সাজেস্ট আছে তাদের কাছে, নাকি শুধু ফ্রেন্ডের কাছে, নাকি কারো কাছেই নয়। সো এখন আমরা কিন্তু সবার কাছে কিন্তু আমাদের মেসেজ বাটনটি শো করাবো, এই জন্য আমরা এখান থেকে অলওয়েজ এভরিওয়ান দিয়ে দিব। ওকে, এভরিওয়ান দিয়ে দিলে কিন্তু সবার কাছে মেসেজ বাটনটি শো করবে প্রোফাইলে। সো যাই আপনার প্রোফাইলটা ভিজিট করবে তারই কাছে কিন্তু আপনার মেসেজ বাটনটি শো করবে। সো এখন আমরা কী করবো, এখান থেকে ব্যাকে আসবো। যাদের এই অপশনটি নেই তার এই সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে আপনি কী করবেন, এই যে এখান থেকে কিন্তু একটা স্ক্রিনশট নিতে হবে। এই স্ক্রিনশট নিলে কিন্তু ভালো, আর স্ক্রিনশট না নিলে চলবে, বাট স্ক্রিনশটটা নেওয়া আপনার জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখান থেকে নিলে আপনি সরাসরি পেয়ে যাবেন। এখান থেকে একটু ব্যাকে আসার পর নিচে স্ক্রল ডাউন করবেন নিচের দিকে, দেন এখান থেকে পেয়ে যাবেন রিপোর্টে প্রবলেমে একটা ক্লিক দিয়ে নেবেন। আচ্ছা, রিপোর্টে প্রবলেমে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে একটু লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন অ্যান্ড এখান থেকে পেয়ে যাবেন আপনারা এই যে এখান দেখেন এই যে ইন্টারাকশন, এটাতে একটা ক্লিক দিয়ে নেবেন। এটাতে ক্লিক দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, দেন এরপরে পেয়ে যাবেন এখান থেকে আপনার ডাইরেক্ট মেসেজ, এই যে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট মেসেজ, এই বাটনে একটা ক্লিক দিবেন। সো সিম্পলি এখানে ট্যাপ দেওয়ার পরে এখন আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন প্রথমটা, দেন প্রথমটাতে ক্লিক দিবেন। সো প্রথমটাতে ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নোতে একটা ক্লিক দিবেন। সো নোতে ক্লিক দিবেন, নোতে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন এই যে নিড মোর হেল্প, এটাতে একটা ক্লিক দিবেন। সো সিম্পলি এটাতে ক্লিক দিবেন। এটাতে যখন ক্লিক দিবেন তখনই কিন্তু তাদের সাথে এই যে লাইভে চ্যাটটা আছে এটাতে কথা বলতে পারবেন, তাদের সাথে যে প্রবলেমটি আছে সেটা তাদের সাথে শেয়ার করতে পারেন।
ওকে, সো এখান থেকে কী করবেন, শেয়ার করার জন্য এখান থেকে মেসেজ বাটন দেবেন, মেসেজ করবেন, আপনার সাথে তাদের সাথে ভালোভাবে কথা বলে নেবেন একটু। সো এরপরে আমরা কি করব, এখান থেকে দেখেন এই যে এখান থেকে যদি আসি, এখান থেকে কী বলার রয়েছে এখানে দেখেন, এখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাকে অবশ্যই আপনার বয়সটি 16 হতে হবে, মানে 16 প্লাস হতে হবে। এক কথায় আপনি যদি 16 থেকে 17 বয়স হয়, 17 বয়সের ওপরে, তাহলে কিন্তু আপনি এখান থেকে মেসেজ বাটনটি পেয়ে যাবেন। অনেকে টিকটক আইডি খুলেছেন, আপনার জিমেইলের যে বার্থডে আছে সেটা না, কিন্তু আপনাকে টিকটক আইডি খোলার সময় কিন্তু আপনার যে জন্ম তারিখটা আছে সেটা দিতে হয়। আর অনেকে আছেন যে অটোমেটিক লিঙ্ক করে খোলেন হচ্ছে জিমেল দিয়ে। জিমেল অ্যাড্রেসে যদি আপনার 18 প্লাস থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর যদি জিমেল 18 প্লাস না দেওয়া থাকে জন্ম তারিখ, সেক্ষেত্রে যদি আপনি ক্রিয়েট করার সময় 18 প্লাস না দেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটি ফেস করেন। মানে এই 18 প্লাস যদি না হয় বা 16 প্লাস যদি না হয় আপনার জন্ম সাল, সেক্ষেত্রে বা জন্ম, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি এখান থেকে পাবেন না এই ডাইরেক্ট মেসেজ অপশনটি বা মেসেজ অপশনটি আপনার প্রোফাইলে সেট আপ করতে পারবেন না। সো এর জন্য আপনি কী করবেন, যেটাই বললাম এই নো থ্যাঙ্কসে ক্লিক দিয়ে আপনি অল বিস্তারিত এখান থেকে নিয়ে দেন, দেখছেন নিড মোর হেল্প, এটাতে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনি মেসেজ করবেন এবং আপনি যে স্ক্রিনশটটি নিলেন সেটা কিন্তু এখানে সেন্ড করতে পারেন, ঠিক আছে। এখান থেকে লিখে দিবেন আপনার যে প্রবলেমটি আছে অল বিস্তারিত লিখে দিবেন, আপনার মেসেজ বাটনটি পাচ্ছেন না সেটা লিখবেন, দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু এখান থেকে রিপ্লাই চলে আসছে। আপনি এখানে কথা বলে নিতে পারেন, অল বিস্তারিত ইংরেজিতে লিখে দিবেন, ঠিক আছে। ইংরেজিতে তার সাথে লাইভ চ্যাটে কথা বলবেন, স্ক্রিনশটটি শেয়ার দিবেন, তাদের সাথে আপনার সমস্যাটি সমাধান করে নেবেন। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে কী করতে হবে, আপনার যদি 18 প্লাস জন্ম তারিখ না হয়ে থাকে কীভাবে আপনি আপনার টিকটকের ডেট অফ বার্থটি চেঞ্জ করবেন, এই নিয়ে বিস্তারিত ভিডিও আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে এবং I button link রয়েছে। সো এভরিওয়ান, এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কোনো ইনফরমেশন পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো আবার দেখাবেন নেক্সট একটা ভিডিওতে।